সুস্কেন অফিসে তোর বৌ না আমি অফিসে তোর ম্যাডাম ম্যাডাম বলা রাখবে বলি নাই আর কেউ যদি জানে যে তুই আমার জামাই এই অলদ বলদ আমার জামাই আমার মান সম্মান থাকবে কি ব্যাপার হাত দূর সুস্কেন কফি নে তোর সমস্যা কোথায় তুই হাতছড়া আমি ধুইলাম ভালো আমি বুঝলাম না এটা কি নস্টামি করার জায়গা আচ্ছা বুঝলাম না কই নিয়ে যাতিছস তোর এখানে নষ্ট আমি করলাম না আমার বাসায় গিয়া করলাম কেন তোর আমার সাথে দেখা করতে আসছো এখান থেকে দেখা করে চলে যাবি ওর সাথে কি আই তুমি সাইড হোক তুমি তুই তুই একটু এদিকে এ নে তোর সমস্যা কোথায় বান্ধবী আমি বুঝতে পারতেছি না আই তোর চুপ হ্যাঁ ইয়াংবেন তুমি আমার সাথে যাও চলো ওই তুই এরকম শুরু করছিস কেন আর বুঝলাম না তুই যাইতাছ না কেন এখান থেকে যা বের সে কখন আসলাম অফিসে এক কাপ কফি দাওরো নাম নাই এই শয়তানের বাচ্চা কই তুই মরলি নাকি কই আসস চুপ তো এখনো আসতেছে না কি রে কিছু লাগবে তোমার কোনো সমস্যা আমি অফিসে কখন আসছি ঘন্টা ঘন্টাখানিক হ্যাঁ আমার কফি কোথায় কফি লাগবে আর তুমি করে বলছো কেন তুমি করে বলছো কেন অফিসে তোর বউ না আমি অফিসে তোর ম্যাডাম ম্যাডাম বলে ডাকবি বলি নাই আর কেউ যদি জানে যে তুই আমার জামাই এই অলদ বলদ আমার জামাই আমার মান সম্মান থাকবে যা কফি নিয়ে আয় যা জি ম্যাডাম বিয়ে করে আমার জীবনটা শেষ একে তো বলদ দ্বিতীয়ত তো ফোকিননি বস্তির লক্ষণ হানকারের আরে কি রে বান্ধবী তুই তোরা কেমন আছোস এত ভালো আছিস তুই ভালোছস হ্যাঁ ভালো আছি না বলেছিস আসলে কি করব তোর তো বাসায় যাওয়া পই না আরে কাজের যে ব্যস্ততা এই জন্যই যা কি খাবি বল না কিছু খাব না তোর দেখার জন্যই আসলাম তোর হাজবেন্ড কই ও তো মাসের 30 দিনে থেকে 20 দিন বাইরে থাকে গত পরশু ব্যবসায়িক কাজে অস্ট্রেলিয়া গেছে ওইখানেও আমাদের ব্যবসা আছে বান্ধবী আমাদের ভিতরে তুই एक्चुअली সাকসেস দহন পরিপূর্ণ করিনা জানাস যে ওইরকম একটা হাজবেন্ড পাবো একদম ক্লিক করবে কপাল নিয়ে আসছো আমার বাবার কি কমাছে আমার বাবা যেমন শিল্পপতি আমার হাজব্যান্ডও তেমন শিল্পপতি কা আশা আমাদের তোর হাজব্যান্ডকে দেখার খুব ইচ্ছা ছিল বিয়া সভাতে আসতে পারলাম না আমাদের পরীক্ষা ছিল নারে আর তুই তো পরীক্ষার ভিতরই বিয়েটা করে ফেললি সব সময় কি এরকম ভালো ছেলে পাওয়া যায় আর বাবা জোর করে দিয়ে দিছে বিয়ে বেশি ফিলছি হ্যাঁ এই তো লটারি লেগে গেছে লাই হ্যাঁ ঠিক বাচ্চা কাচ্চা নিয়ে কবে

তোরা আমার বান্ধবী ওই রে পাঠাবি তোর সমস্যা কি আমাদের কি টাকা পয়সা কম আছে बिजनेসম্যান বানাই নিব সমস্যা তারপরও আমার হাজবেন্ডের জন্য আর আমার বাবার জন্য ওর এখানে আমি চাকরি দিছি এই তোরা ওর সাথে কথা বলবি না তোর তো চোখ অন্ধ তুই দেখছ না চল আমি কি বলছি তোরা ওর সাথে কথা বলবি না তোর সমস্যা কোথায় বান্ধবী যদি আমাদের সমস্যা না থাকে এই চুপ দাঁড়া তোর কাজের লোক না কাজের লোক ঠিক আছে আরেকটা দিয়ে দিব সমস্যা ও ওই যে আমাদের বাসাটাকে দিয়ে দেব না হ্যাঁ না না ওইটা লাগবে না এটা থাকলে চলবে আমি একটা জিনিস বুঝতেছি না বান্ধবী তোরা তো জল কি কারণে তুই তো গরিব ছোট লোক দেখতে পারো না কিন্তু আমার না পিয়ন অনেক ভালো লাগছে ছোট লোক হয়েছে কি হয়েছে আমার তো টাকা পয়সা কম নাই আমি একটা ব্যবসা ধরাই দিন কি রে বন্ধু হ্যাঁ তারপরও কি ব্যাপার হাত ধরছিস কেন কফি নে

ওই তুই এরকম শুরু করছিস কেন? আর বুঝলাম না তুই জায়গাছিস কেন এখানে? যা বেরো। তুমি কি আমার বিয়ে করবা? আমার বাবার কিন্তু টাকা-পয়সা কম। তোমাকে রাজা বানিয়ে তুমি শুধু খাওয়া-দাওয়া আর আমাকে ভালোবাসো। বুঝলাম না? তোর তো সমস্যা নাকি? আর তুই এখনো দাঁড়া আছিস কেন? বান্ধবীকে দেখে কি জিভে পানি এসে পড়ছে? যা এখান থেকে কা। চুপ। তুমি কি আমার বান্ধবীকে বিফুলবা? চল আমাকেও করতে বলো। আমি কিন্তু সুন্দর। আপনারা দুজনেই খুব সুন্দর। আমি না আসলে

আর তুই এখন দেখতেছি তোর চরিত্র পুরো নষ্টর মতো তুই এখন আমার বান্ধবীদের পছন্দ করেছ আমরা তো কখনো বলিস নাই যে আমরা দেখতে অনেক সুন্দর লাগে তোর আজকে বাসায় নিয়ে আলোই তারপরে বুঝাম কি বললি কি বলবো কি বলবো তোরা আমার জামাই সাথে এরকম শুরু করছিস কেন তুই না বলি তোর হাজবেন্ড অস্ট্রেলিয়া গেছে বিজনেসের কাজে বলছি তো কি হইছে ওরে বিয়ে করে আমার জীবনটা পুরো নষ্ট করে ফেলছি আর ওরে মারি কাটি যাই করি ওইখানে থাকো কারণ ওর পিসে আমি অনেক টাকা ইনভেস্ট করছি তুই যা করছ এর চেয়ে ডাবল আমরা দিয়ে দেব সমস্যা কি সেটা বেশি ইনভেস্ট করুন ম্যাডাম আপনার বাবা আপনার সাথে আমার বিয়ে দিছে আপনি আমার বউ খাতা কলমে বাস্তবে না আপনি কি করছেন আপনার বাড়ির কাজের লোক বানায় রাখছেন আপনার অফিসের পিয়ন বানায় রাখছেন রাস্তাঘাটে আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার কাছে পরিচয় করে দিন কি আমি আপনার অফিসের পিও আপনাদের বাড়ির কাজের লোক এই পরিচয় আমি থাকতে চাই না আপনার এখানে। আপনার বান্ধবীরা যে তোমার পছন্দ করছে আপনার বান্ধবীরাও আমার পছন্দ আপনার বান্ধবীও আমার খুব পছন্দ করছে তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিছি আপনার এই বান্ধবীরা আমি বিয়ে করবো আপনার বান্ধবীরা আমার খুব ভালো লাগছে কত বড় সাহস হাত ধরে আবার আমি বলছি আমি অনুমতি দিছি আপনি অনুমতি দেওয়ার কে আমি তো

কিন্তু দেখতে দেখ মাসাল্লাহ খুবই সুন্দর নম্র ভদ্র ভালো একজন ফ্যামিলির লোক অথচ দেখ তুই জায়গা জায়গায় পরিচয় দেস তোর অফিসের পিয়ন বাসার কাজের লোক এটা ঠিক না বান্ধবী টাকা পয়সায় দুনিয়ায় সব না যেদিন তুই ভালো হইতে পারবি ওই দিন তোরা এসে আমরা পরিচয় দেবো তুই আমাদের বান্ধবী আর ভাইয়া চলেন ওনার মতো একটা জন মানুষ তুই সারা জীবন সাধনা করলেও পাবি না শোন স্বামী কি জানোস স্বামী হচ্ছে মেয়েদের মাথার মুকুট এই মুকুট যদি একবার হারা যায় সারা জীবন সাধনা করলেও পাবি না বান্ধবী জীবনে অনেক টাকা পয়সা যাবে আসবে টাকা পয়সা কোনো বিষয় না কিন্তু এরকম একটা মানুষ পাবি না বহুত মানুষ আসবে যাবে কিন্তু ওনার মতো মানুষ পাবিনা না চল ভাইয়াকে নিয়ে গেলাম তোর সাথে ডিভোর্স করে দিব বুঝতে পারছো করা ওর সাথে বিয়ে দিয়ে দিব কি বললি আমি কি একবারও বলছি ওরে ডিভোর্স দিব ওরে আমি ভালোবাসি ওরে আমি ডিভোর্স দিতে যাব কেন এত দিন ভালোবাসা ছিল কথা এখন আর ভালোবাসা উতলা উতলা করতেছে তোরা যখন ওরে টাচ করছিস না তখনই আমার ভালোবাসা ফিল করতেছে আমি ওরে আমি অনেক ভালোবাসি ওর ছাড়া আমি থাকতে পারবো না ভাই আপনি কি বলেন

তোরা তো আজকে আমার জামাই না চলে যেতি যা তোরা বেরো আর কখন আমার সামনে আসবি না শোন তুই তোর জামাই যে ভালোবাসো এটা তো কোনোদিন প্রকাশ করছ না আমরা সেই ব্যবস্থা করে দিয়ে গেলাম আমরা আগের থেকে জানতাম এটা তোর জামাই আমরা ইচ্ছা করে করছি ইচ্ছা করে কইরা তোর থেকে ভালোবাসাটা যেন প্রকাশ করতে পারো সেই ব্যবস্থা করে দিয়ে গেলাম আবার আমার এখানে আসবি না তোমার এখানে আমরা আসবো না তোমার কাছে একটা ধন্যবাদ তো দিতে পারতি শোন কি বলতেছি তোর হাজবেন্ডের সাথে যদি তোর ভালো সম্পর্ক থাকে তাইলে আমাদের সাথে যোগাযোগ করবি আর নাইলে করবি না

চলো আবার ম্যাডাম তুমি তুমি করে ডাক্তার বলছি সারদের চা কপি কারু দিতে হবে না আজকের পর থেকে তোমার আর কিছু করতে হইবে না চলো চলো